আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনা আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমরা সোলার ফ্যানের প্রাইস সম্পর্কে কথা বলবো। আমার সামনে যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে walton এর সেফের সেফের হচ্ছে সোলার ফ্যান। তো এখানে হচ্ছে তিনটা ফ্যান রাখা আছে। এই তিনটার মধ্যে একটা হচ্ছে বারো ইঞ্চি টেবিল, যেটাকে আমরা পিএলডি মডেলও বলে থাকি। তারপর হচ্ছে বারো ইঞ্চি টেবিলের মধ্যে লাইট সহ এখানে ল্যাম্প লাইট আছে। এই ল্যাম্প লাইটের মাধ্যমে আপনি কিন্তু এখানে প্রায় দুই ওয়াটের মতো একটা লাইট আছে, লাইট ব্যবহার করতে পারবেন। আর আরেকটি হচ্ছে এখানে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড বলে। এই ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড এই ফ্যানটি, এটার মধ্যেও লাইট আছে। এটার মধ্যে হচ্ছে পাঁচ ওয়াটের একটা লাইট আছে, যেটা হচ্ছে আপনি যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে তিনটা ফ্যানই আছে আমাদের কাছে। আমি যদি শুরুতে বলি, তো আমার সামনে যেটি আছে যে বারো ইঞ্চি টেবিল ফ্যান, এই বারো ইঞ্চি টেবিল ফ্যানটি হচ্ছে এখানে সুইচগুলো একদম দেওয়া আছে, বাটন সিস্টেমের সুইচ। এখানে তিনটা স্পিড আপনি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় কিন্তু আপনি এটি পেয়ে যাবেন। সাথে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনার এরিয়া অনুযায়ী আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে। আপনি দেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপর যদি আমি আসি, এখানে লাইট সহ যেটা, এটা হচ্ছে লাইট সহ বারো ইঞ্চি টেবিলের মধ্যে। আর এটা কিন্তু একটা ল্যাম্প লাইটের মতো, আপনি যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। পুরো একশো আশি ডিগ্রিতে তিনোটা ফ্যানই হচ্ছে মুভ করবে। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। এটার মধ্যে এক্সট্রা বেনিফিট আছে, এটা হচ্ছে লাইট সহ। আর এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। আর এটার সুইচগুলো হচ্ছে আপনার এই যে অন অফ বলেন, তারপর হচ্ছে এটা হচ্ছে মুভিং সুইচ, আর ওটা হচ্ছে বাটন সুইচ। তো মুভিং সুইচ, আর এটার প্রাইস তো বললাম আমি চোদ্দশো টাকা। আর এইখানে আমাদের কাছে আছে হচ্ছে একটু বড় সাইজের যে ফ্যানটা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি যে ফ্যানটা, এটা হচ্ছে হাফ স্ট্যান্ড। তো এটা দেখতে পাচ্ছেন যে উচ্চতা অনেক লম্বা, প্লাস এটা কিন্তু ফুল মুভ করে। তো এটাও আপনি বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনি এইখানে একটা পাঁচ ওয়াটের লাইট পেয়ে যাচ্ছেন, তারপর মুভিং সুইচ পেয়ে যাচ্ছেন। এই সুইচগুলোর মাধ্যমে আপনি কিন্তু লাইট অন অফ করা, তারপর ফ্যানের স্পিড বাড়ানো কমানো, সবগুলো কাজ আপনি করতে পারবেন। তো এই তিনটা ফ্যান আছে আমাদের কাছে। তারপর হচ্ছে এইটারই ষোলো ইঞ্চির একটা টেবিল ফ্যানও আছে, ওটা এখন আমাদের ভিডিওতে নেই, কিন্তু আমাদের কাছে এটাও অ্যাভেলেবেল আছে। ষোলো ইঞ্চি যে টেবিল ফ্যানটা, ওটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। তো আপনারা কিন্তু সবগুলো ফ্যানই পেয়ে যাবেন আমাদের কাছে। আর হচ্ছে সেফের ফ্যানগুলো একটু প্রাইস বাজারে অন্য ফ্যানের তুলনায় একটু বেশি, কারণ এটা ব্র্যান্ডের প্লাস এটার কোয়ালিটি ভালো। আপনি এটা একটা ফ্যান নিলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে। হটলাইন নাম্বারে কল করলে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাকে জাস্ট ডেলিভারি চার্জ বাবদ কিছু টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বলেন বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বলেন, বাকি টাকা পণ্য হাতে পেয়ে আপনি দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর হচ্ছে আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের হটলাইন নাম্বারে হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু পণ্যগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। Thanks for watching this video.